নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly vlogs. তো তোমরা যারা আমার ছোট ভাই বোন, ফ্রেন্ড, দিদি, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার ভিডিওটা দেখছো। তো অবশ্যই ভিডিও শুরু হওয়ার আগে একটা অবশ্যই লাইক করো যে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। এটাও কিন্তু দেখো, একটা ভিডিও এত সহজে তৈরি হয় না, ভিডিওর পেছনে প্রচুর টাইম দিতে হয়, প্রচুর এডিট করতে হয়, অনেক কিছু করতে হয়। তো অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক আশা করতে পারি যে অবশ্যই একটা লাইক করো, আর প্লিজ অবশ্যই পারলে একটা করে কমেন্ট করো যে তোমাদের ভিডিওগুলো কতটুকু আমি সাহায্য করতে পারছি, কতটুকু মোটিভেট করতে পারছি। অবশ্যই এতটুকু তোমাদের কাছে আশা রাখতে পারি। তো আজকে ভিডিওটা হতে চলছে যে এখন এই আমাদের প্রায় এক বছর হতে চললো, জুন মাসের 21 তারিখে আমরা জয়েন করেছিলাম, আর এটা প্রায় মে মাস চলছে। তো আমাদের চাকরির জীবনটা এক বছরের কাছাকাছি হতে শুরু করলো, মানে চলছে এক বছর রানিং চলছে। তো আজকে এখন দাঁড়িয়ে আমি কত টাকা বেতন পাই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো স্ক্রিনের মধ্যে আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কত টাকা মাইনে পাচ্ছি আপাতত। বন্ধুরা, আমি স্ক্রিনে তোমাদের দেখো নিজে হাতে লিখে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে আমার ফুল মাইনে, মানে আমি এখন কত টাকা পাই। আমি এক বছর আগে 1000 টাকাও ইনকাম করতাম না, সেটা এখন এক বছর পরে বুঝতে পারছো। নিজে পায়ে দাঁড়ানোটা, নিজের বাবা মার পাশে দাঁড়ানোটা যে কতটা জরুরি সেটা আজকে এই স্যালারিটা দেখলে বুঝতে পারবে। তো দেখো, আমাদের বেসিক পে 22,700। তো আমরা যখন জয়েন করি তখন 6% ছিল, তারপরে পরে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আরও 10% দিয়ে, মানে 10%-এর মধ্যে 6% ছিল, 4% বাড়িয়ে এখন আপাতত 10% হয়েছে। তো এটা দেখতে পাচ্ছ, বেসিক পে 10% মানে 2270 টাকা। রেশন অ্যালাউন্স মানে আমাদের খাওয়া খরচার জন্য একটা টাকা দেয়, সেটা হচ্ছে 1500 টাকা। আর HRA মানে হোম অ্যালাউন্স, ঠিক আছে, মানে ঘর ভাড়ার জন্য, হোম রেন্ট অ্যালাউন্স, ঘর ভাড়ার জন্য একটা টাকা দেয় আমাদের যে বেসিক পে তার 12%। কিন্তু এটা তোমরা যারা নতুন ট্রেনিং পিরিয়ডে ঢুকবে, যতদিন তোমরা ট্রেনিং করবে সেটা কিন্তু ততদিন তোমরা এটা পাবে না, ঠিক আছে। যখন তুমি পোস্টিং হয়ে যাবে তোমার, মানে জয়েনিং হলে সঙ্গে সঙ্গে পাবে না, যখন পোস্টিং হবে তখন তোমরা এটা পাবে। যেমন আমরা গত 3 মাস আমরা পাইনি, তো এই মাস থেকে আমরা পাচ্ছি, কারণ আমরা জানোই আমরা জানুয়ারিতে পাসিং আউট করেছি। তো আমাদের জানুয়ারিতে পোস্টিং হয়নি, আমাদের ফেব্রুয়ারিতে পোস্টিং হয়েছে। তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে আমাদের 3 মাসের আমরা পাইনি। তো এই মাসে আমরা গত 2 মাসে প্লাস এই মাসেরটা পেয়েছি একসাথে মাইনের সাথে। তো এইটা তোমরা ট্রেনিং চলাকালীন পাবে না। তো মেডিকেল অ্যালাউন্সটা পাবে 500 টাকা, মানে এক কথায় ট্রেনিং চলাকালীন তুমি শুধুমাত্র হোম অ্যালাউন্সটা পাবে না, বাকি সব পাবে। তো আমার মূল মাইনে দাঁড়াচ্ছে আমার কেন, মানে যারা 2020 যতজন আমরা জয়েন করেছি, প্রায় 8000 ছেলে আর প্রায় 1100 ছিল, কিন্তু 1100 যারা 900 জন, 916টা মেয়ে। তো এইটা বেতন পাচ্ছে 29,694। তার মধ্যে আমাদের কিছু একটা ট্যাক্স দিতে হয়, তো এই ট্যাক্সটা দেখতে পাচ্ছ এখানে 170 টাকা ট্যাক্স মাইনাস করেছি। আর আমাদের যখন আমরা ট্রেনিংয়ে ছিলাম তখন আমাদের মেডিক্লেম কাটতো, তো তারপরে আমরা যখন জয়েন করলাম আমাদের মেডিক্লেম বন্ধ করে হেলথ স্কিম চালু করেছে। তো হেলথ স্কিমের জন্য পার মান্থ 500 টাকা কাটে। তো এই হচ্ছে আমার ফুল মাইনে, মানে এখান থেকে এটা মাইনাস করে তোমরা দেখতে পাচ্ছ যে আমার কত টাকা মাইনে হচ্ছে। তারপরে আসো, চলো আমরা এবার পুলিশে, আমরা যারা পুলিশে আছি আমরা এক্সট্রা কী কী পাই, পুলিশে সুবিধাটা কী। দেখো সবাই বাকি পশ্চিমবঙ্গের এমন কোনো গভর্নমেন্ট সার্ভিসম্যান নেই যারা এক্সট্রা মাইনে পায়, কিন্তু আমরা পাই। দেখো আমরা শনি রবি যত মানে আমাদের কোনো ছুটি ছাটা নেই, ঠিক আছে। তো আমরা সব সারা মাস আমরা ডিউটি করি, তো সারা মাস আমরা মাইনে পাই। তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে আমি ওই ইনক্রিমেন্ট ব্যাপারটা পরে বলছি, ঠিক আছে, জুলাই মাসে। তো আমরা এক্সট্রা ধরো আমরা 12 মাসে 12টা মাইনে পাচ্ছি, কিন্তু তাছাড়াও আমরা জুলাই মাসে গিয়ে এক্সট্রা 2 মাসের মাইনে পাই। কারণ ওই যে আমরা যে রবিবার কোনো ছুটি পাই না, সেটাকে একটা যোগ করে আমাদের যে পুলিশ মন্ত্রী রয়েছেন তিনি আমাদের করে দিয়েছেন কি যে এক্সট্রা 2 মাসের মাইনে, মানে আমাদের বেসিক পে যেটা হবে তার 2 গুণ, মানে আমাদের বেসিক পে যেমন 22,700, তার 2 গুণ করলে 45,400 হচ্ছে, ঠিক আছে। আর আমরা ডিএটা পাবো, ডিএটা দেখতে পাচ্ছ 14% ইন্টু 2, মানে আমরা যেহেতু দুটো করে পাবো মানে 2 মাসে, তাই আমাদের 14 বলতে এই জন্য বলছি, দেখো তোমরা হয়তো কনফিউজ করবে 14% কেন, 14% এই জন্য যে আমাদের এই মে মাস থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আরও 4% ডিএ আমাদের বাড়িয়ে দিচ্ছেন, মানে আমাদের 10 ছিল সেটা 14 হতে চলেছে। তো আমি সেই হিসেবে তোমাদের হিসাবটা করে দেখে দিচ্ছি, যেহেতু আমরা এটা জুলাইয়ে পাবো তার জন্য আমি হিসাব করে দেখে দিচ্ছি যে সেটা আমাদের তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে 6,356 প্লাস করে, মানে এক কথায় জুলাই মাসে আমাদের 50,000 সামথিং ঢুকবে, ঠিক আছে। এরপরে ড্রেসের জন্য আমরা বছরে ইয়ারলি 5,000 টাকা পাই, আর বোনাস 6,000 টাকা পাবো, মানে যেটা দুর্গাপুজোর সময় আমরা আগে বোনাস পেতাম 5,000, মানে আগে যারা পেতো 5,300, কিন্তু এবার থেকে 6,000 টাকা পাওয়ার মতো আশা রাখছি, দেখা যাক বাকিটা। তো তার নিচে দেখতে পাচ্ছ 29,024, সেটা হচ্ছে আমি পার মান্থ এখন আপাতত মানে এই মাস থেকে আমি মাইনে পাওয়া শুরু করেছি 29,024 টাকা। ওই যে জিএসটি আর হেলথ স্কিমের জন্য 500 টাকা বাদ দিয়ে এইটা আমার ফুল মাইনে দাঁড়াচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলে আমরা যারা জয়েন করেছি, মানে আমরা যখন চাকরি করছি, এরপরে তোমরা যারা জয়েন করবে তোমাদের সবারই বেসিক পে আপাতত 22,700, তো তোমরা এই পরিমাণে একটা মাইনে পেতে চলেছো। যদি সেই পর্যায়টা পেরিয়ে তোমরা জয়েন করো, তোমরা যে 8,000 সামথিং ছেলে প্লাস 3,500 মেয়ে, তো আমি তোমাদের সবাইকে বলবো, আমি ভিডিওটা দেওয়ার একটাই কারণ, দেখো আজ থেকে 1 বছর আগে আমি সম্পূর্ণ বেকার ছিলাম। আমি বাবা মার কাছে হাত পাততাম, দিদির কাছে হাত পাততাম, জামাইবাবুর কাছে হাত পাততাম। তোমরা জানোই যে আমি ব্যারাকপুরে থাকতাম জামাইবাবু দিদির সাথে। কারণ আমি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি সেটা একদম সম্পূর্ণ গ্রাম, বর্ডারের ধার, তো সেইখানটায় থেকে আমার পড়াশোনা করে আমার প্রচণ্ড মেন্টালি টর্চার মনে হতো। কারণ বাড়ি থেকে বেরোলেই পাড়ার লোকজন অনেক কথা শোনাতো, অনেক কিছু বলতো, আমি নিজে নিজেই এত ডিপ্রেসড হয়ে পড়তাম। তো সেখান থেকে আমাকে একটা সুযোগ দিয়েছে আমার ফ্যামিলি যে যা তুই সেখানে গিয়ে ব্যারাকপুর যা, গিয়ে পড়াশোনা কর, নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা কর। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই গ্রাম থেকে উঠে আমি ব্যারাকপুরে গিয়ে কোচিং নিয়ে পড়াশোনা করে অনলাইনেও নিয়েছিলাম, অফলাইনেও নিয়েছিলাম। প্রথমে অফলাইন নিয়েছিলাম, তারপর করোনার জন্য আমি অনলাইন নিই। তো সেইখানে দাঁড়িয়ে আমার ফ্যামিলি আমাকে অনেক সাহায্য করেছে। তো তুমি বুঝতে পারছো যে একটা সময় আমি সবার কাছে হাত পেতে পেতে নিতাম, আজকে আমার বেতন এটা। তো আমি আমার মা বাবা, আমার ফ্যামিলিকে যতটা পারি সাপোর্ট করি, সাপোর্ট করার চেষ্টা করি আর্থিক দিক থেকে। প্লাস আমার মা বাবা সত্যি বলতে এখন অনেক নিশ্চিন্ত যে চলো মেয়ে নিজে পায়ে দাঁড়িয়ে গেছে। আমি মা বাবাকে বলেছিলাম বেশি না, আমাকে 3টে বছর টাইম দাও, যদি 3টে বছর টাইমের মধ্যে আমি না করতে পারি তাহলে আমাকে বিয়ে দাও, আমি বিয়ে করে নেবো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো আর নিজে পায়ে দাঁড়াও। আর এই আমি জানি, দেখো যে যাই বলুক যে চাকরি পেলে সম্মানটাই আসল, তার থেকেও বড় সম্মান থেকে বড় কথা আমাদের একটা ফিক্সড বেতন যেটা পার মান্থ ঢোকে, সেটার জন্য সবাই আমরা প্রচুর খেটেছি, খাটছি, এটার জন্যই তো আমরা পড়ে আছি না এতদূর, বলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো থাকো, সুস্থ থাকো, নিজে পায়ে দাঁড়াও, নিজের বাবা মার পাশে দাঁড়াও। আমি যেমন দাঁড়াতে পেরেছি তুমিও দাঁড়াও, তোমরাও দাঁড়াও, সবাইকে আমি এটাই বলবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।